History MCQ in Bengali এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, তাহলে শুরু করা যাক। মেট্রোপলিটন ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? কলকাতা বিশ্ববিদ্যালয়। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ কবে স্থাপিত হয়েছিল? 1856 খ্রিস্টাব্দে। ভারত সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1876 খ্রিস্টাব্দে। ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ। কত খ্রিস্টাব্দে Aligarh Anglo Mohammedan Oriental College Aligarh বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়? 1927 খ্রিস্টাব্দে। বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? 1856 খ্রিস্টাব্দে। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। প্রথম দৈনিক বাংলা সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। পূর্ণ সর্বজনীন সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1878 সালে। সায়েন্টিফিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1865 সালে। কবে বিবেকানন্দ শিকাগো শহরে বক্তব্য দেন? 1893 খ্রিস্টাব্দে। অস্ত্র আইন কবে ভারতে প্রবর্তিত হয়? 1878 খ্রিস্টাব্দে। কোন সমাজ সংস্কারক আন্দোলনের ফলে সতীদাহ প্রথা রোধ হয়? রাজা রামমোহন। বেদের যুগে ফিরে যাওয়ার আহ্বান কে জানান? স্বামী দয়ানন্দ সরস্বতী। কে কেশবচন্দ্র সেনকে বঙ্গানন্দ উপাধি দেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। কত খ্রিস্টাব্দে অ্যান্ট বেসান্ত বারাণসীতে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? 1898 খ্রিস্টাব্দে। কে বলেছিলেন ঈশ্বরচন্দ্রের হৃদয় বক্তা বাঙালিকে জনির মতো? মাইকেল মধুসূদন দত্ত। কাকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়? সৈয়দ আহমেদ খান। বাল গঙ্গাধর তিলক কোন পত্রিকার সম্পাদক ছিলেন? কেশরী। বিপিনচন্দ্র পাল কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ইন্ডিয়া। অরবিন্দ ঘোষ কোন পত্রিকার সম্পাদক ছিলেন? বন্দে মাতরম। লালা লাজপত রায় ছিলেন একজন আর্য সামাজিক। কলকাতার প্রথম রাজনৈতিক ও গুপ্ত সমিতির নাম কি? অনুশীলন সমিতি। চরমপন্থী দলের তাত্ত্বিক নেতা কে ছিলেন? শ্রী অরবিন্দ ঘোষ। আলিগড় বোমা মামলায় প্রধান অভিযুক্ত কে ছিলেন? শ্রী অরবিন্দ ঘোষ।